উত্তর কাদুয়া সুব্রত পট্টনায়কের পারিবারিক দুর্গোৎসবের রীতিনীতি মেনে সন্ধি পুজোর আয়োজন হয়। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানা এলাকার উত্তর কাদুয়ায় সুব্রত পট্টনায়কের পারিবারিক দুর্গোৎসবের রীতিনীতি মেনে সন্ধি পুজোর আয়োজন করা হয়। সুব্রত পট্টনায়কের দাদুর আমলে পারিবারিক দুর্গোৎসব হতো। এই দুর্গোৎসবকে ধরে রেখেছেন সুব্রত পট্টনায়ক। তিনি দুর্গোৎসব চালিয়েছেন পরিবারের পক্ষ থেকে। সুব্রত পট্টনায়কের চারজনের পরিবার, সুব্রত পট্টনায়ক, স্ত্রী এবং এক ছেলে এক মেয়ে। এই পারিবারিক দুর্গোৎসবে প্রত্যেক বছরের ন্যায় এবছরও ভক্তদের প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল। বিগত বছরের ন্যায় এবছরও 250-র অধিক ভক্ত প্রসাদ গ্রহণ করেন। সুব্রত পট্টনায়ক সূত্রে জানা যায়, এই পারিবারিক পুজো শতবর্ষে পদার্পণ করল। সামনে বছর শতবর্ষ উদযাপন করা হবে। দুর্গোৎসবের সমস্ত রীতিনীতি মেনে পারিবারিক পুজো করা হয়। দুর্গোৎসবের অষ্টমীতে সন্ধি পূজার আয়োজন করা হয়। প্রত্যেক বছরের ন্যায় এবছরও অষ্টমী নবমীতে ভক্তদের প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়।
গতকাল তো সন্ধি পুজো হয়ে গেছে, গতকাল মহা অষ্টমী হলো, মহা অষ্টমীর পরে সন্ধি পুজো। রীতিনীতি বলতে কি, আমরা দেখুন, আমরা ঘরে পুজো করি তো, ব্যাপারটা হচ্ছে আমরা একটু নিয়ম শৃঙ্খলার মধ্যে যতটা আমাদের সম্ভব, আমাদের তান্ত্রিকতা বা জ্ঞান ট্যান এত পুজোর জ্ঞান নেই, তবুও যেটা আমাদের পূজার রীতিনীতি আমরা বহুদিন ধরে করে আসছি, তো যা রীতিনীতিটা আমরা জানি, দেখে আসছি, জানি বলাটা ভুল যদিও, দেখে আসছি। তো সেই হিসাবে যতটা পারি আমাদের শ্রদ্ধা ভক্তি দিয়ে পুজো করি, এটা হচ্ছে মূল কথা। শ্রদ্ধা ভক্তি নম্রতার সাথে আমরা পুজো করি দেবী দুর্গা। এটা বড় অনুষ্ঠান মনে করি আমি, যে আমাদের যত অনুষ্ঠান, আমি তো অনেক সংস্থার সাথে জড়িত। আজকে দেখুন সব জায়গায় আমি থাকি, আজকে এই দুর্গা পুজোর 4 দিনে বেরোতে পারি না, ঘরেই থাকি, আমাদের ঘরে পুজো হয়। এবার এই পুজোর মধ্যে কি বলবো, যেরকম সন্ন্যাস যেভাবে থাকে তো সেইভাবেই আমি থাকি। এই ধুতি আর ইয়ে পরে 4-5 দিন আমাকে থাকতে হয়। এই বিজয়া বা ইয়ের পরে, বিজয়া যে আমাদের বিসর্জনের পরে আমি বেরোতে পারবো। যেরকম আমাদের সামনে একটা মাইতি হাট, ওই সংস্থার সাথে আমি জড়িত আছি, কিন্তু আমি বিজয় বলা আছে আমার মিটিংয়ে যে আমি বিজয়ের দিনই ঢুকবো। আর কালকের কথা যখন বললেন বলে দিই, তো সেই বললাম আমরা পদ্মফুল হেন তেন এইসব দিয়ে, চোখের জল পদ্মফুল এই দিয়ে পুজো করি। এবারে রীতিনীতি 108টা পদ্ম লাগে আমাদের, যেটা বলেছিলাম কালকেও লাইভে বলেছিলাম। এবারে 108 প্রদীপ জ্বলে, তার সাথে 108-এর আবার ইয়ে থাকে, কি বলে, জবা ফুলের মালা, তারপরে অপরাজিতার মালা 108, এই করে আমরা পুজোটা করি। এবার ঠাকুরমশাই আছেন, ওনারা পুজো করছেন, ওনাদের থেকে একটু শুনবেন আপনি যে আমাদের এবছর নতুন এসছেন ওনারা, অন্য পুজো করতেন, অসুবিধার কারণে এনারা এসছেন এবারে। তো পুজোটা ওনারা কীভাবে করছেন ওনারা নিশ্চয়ই একটু বলে দেবেন যে এখানে এসে পুজোটা ভালো লাগছে কি নিয়ম মাফিক করছেন, ওনারা একটু বলেও দেবেন আপনাকে।
আর সন্ধ্যার সময় কালকে তো বললাম, কালকে লাইভে আমি বলেছিলাম যে ব্রতী কিছু এসেছিলেন কালকে, এই 350-400 মতন ব্রতী হয়েছিলেন। ওনারা পুজো টুজো দিয়ে অঞ্জলি দিয়ে প্রসাদ গ্রহণ করে গেছেন। সকালে নবমীর পুজোতে অনেক, নবমীতে অনেক ব্রতী আসেন এবং এবারেও এসেছিলেন এবং 200 জন মতন এসেছিলেন সকালে। ওনারা পুজো পাঠ করে চলে গেছেন, পুজো অঞ্জলি দিয়ে চলে গেছেন। এবার আমাদের পুজো এখন হচ্ছে, এখন নবমী পুজো চলছে। এবারে হোম হলেই আমাদের পুজো শেষ হবে। তো নবমী পুজো তো সেই একই নিয়মে পুজো হচ্ছে। সেই আমরা তো বলেছি যে ঠাকুরের সেই প্রথম থেকে যে আমাদের হয়ে আসছে, প্রথম হচ্ছে কি বলে ষোড়শ প্রচারে পুজো হচ্ছে আমাদের। পুজোর পরে এবারে ঠাকুরের ভোগ নিবেদন হবে, আহুতি হবে। আজকে পূর্ণ আহুতি হবে। প্রতিদিনই আমাদের আহুতি হয়, 108টা বেলপাতা দিয়ে প্রতিদিন আহুতি হয়। আজকে পূর্ণ আহুতি হবে। আজকে পূর্ণ আহুতি হয়ে তারপর নবমী পুজো সাঙ্গ হবে। বলে কি আপনি জানতে চেয়েছিলেন। আর আজকের যে খাওয়া দাওয়ার ব্যাপারটা, সেটা আমাদের রাত্রে নবমী পুজোর পরে প্রসাদ খাওয়ার একটা প্রোগ্রাম আমাদের আছে নবমী পুজোর পরে। আমাদের পরিবারে বলতে কি একটা ঘটনা এখানে বলে দিই। আমাদের পরিবারে আমার একটা ভাইজি প্রেগনেন্ট আছে ভাইজি, তো তাকে নিয়ে আমার ভাইরা ব্যস্ত আছে, তো সেই কারণে তারা আসতে পারেনি। কলকাতা আমার ভাইরা আছে। আমরা সব ভাই যদি মিলিত হয়ে এই জায়গাটা থাকি, মনে করবেন যে অনেক বড় ফ্যামিলি, কিন্তু এই বছর সেটা হয়ে ওঠেনি। আমরা এখানে আছি, তারা আসতে পারেনি, যার জন্য ফোনে যোগাযোগ হচ্ছে, কথাবার্তা হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু তারা আসতে পারেনি, এই কারণেই আসতে পারেনি। পরের বছর সবাই একসাথে মিলে আমরা পুজো করব। দশমীতে কর্মসূচি মানে আমরা তো দশমীর বিসর্জন পুজো করে বিসর্জন হবে, দেবীর বিসর্জন, ঘট বিসর্জন হবে। ঘট বিসর্জনের পরে এবারে সিঁদুর খেলা অনেক মহিলারা জোটেন, পাশাপাশি ওনারা সব সিঁদুর খেলায় মাতেন। এই সিঁদুর খেলার পরে আমাদের যে ঠাকুরমশাইরা থাকবেন এবং যতজন আমাদের এই পুজোর সাথে জড়িত, পাশাপাশি কর্মী যারা, কর্মী বলে যারা, যারা পুজোর সাথে লেগেছেন, কাজকর্ম করেছেন, ওনাদের সবাইকে নিয়ে আমাদের একটা অনুষ্ঠান হয়। সেটা হচ্ছে, দেখুন একটা কথা বলেছি, আজকে দেবী আছেন তবু বলেছি, মাছ মাংসের একটা প্রোগ্রাম থাকে, সেই প্রোগ্রাম আমাদের হবে আগামীকাল। সেই প্রোগ্রাম করার পরে যে যার মানে ঠাকুরমশাই একটা কিছু পয়সা করে দিতে হয়, তো ওইগুলো সব।
নামটা আপনার?
সুব্রত পট্টনায়ক।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, DN update.